নমস্কার বন্ধুরা, সর্বাণী হেসেলে সবাইকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছো। আমি আবার আজকে এসে গেছি। আজকে উল্টো রথ, রথ স্পেশাল কিনা মালপোয়া কিরমভাবে করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। মালপোয়া বানাবো। আমি এক বাটি ময়দা নিলাম, এক বাটি সুজি। আগে ব্যাটারটা তৈরি করব মালপোয়ার। হাফ কাপ চিনি, মানে ওই বাটির মাপ, যে এই বাটিটার মাপ করেই আমি সব কিছু করছি। এ বাটিটার হাফ বাটি চিনি দিলাম আর 2 টেবিল স্পুন দিচ্ছি মিল্ক পাউডার। এটা অপশানাল, ইচ্ছা হলে দিতে পারো, না হলে নাও দিতে পারো, দিলে টেস্টটা আরও ভালো আসবে। আর অল্প একটু লবণ দিলাম। দিয়ে ভালো করে আমি আগে সব কিছু একসাথে মিশিয়ে নেব, তারপরে দুধ দিয়ে গুলবো। অল্প অল্প করে দুধ দেবো, দিয়ে দিয়ে গুলবো। আমি এই বাটির মাপ করেই সব নিচ্ছি। আমার এইটা গুলতে 2 বাটি পুরো দুধ লেগেছে। তারপরেও যখন মালপোয়াগুলো ভাজার সময় একটু শক্ত লাগছিল বলে আর এক হাতা দুধ আমি দিয়েছি এর মধ্যে। দেখো, এক বাটি দেওয়া হয়ে গেছিলো, আর এক বাটি দিচ্ছি। এরকম করে ভালো করে আস্তে আস্তে অল্প দিয়ে দিয়েই মেশাতে হবে, নাহলে ভেতরে যদি ডেলা পাকিয়ে যায় তখন অসুবিধা হবে। এবার আমি এর মধ্যে একটু বেশ মচমচে একটা ভাব আসবে, তার জন্য একটু চালের গুঁড়ি হাফ কাপ দিলাম আমি। এটাও ইচ্ছা করলে দিতে পারো, না ইচ্ছা করলে না দিতে পারো, তবে দিলে খেতে ভালো হয়, টেস্টও আসবে আর বেশ একটা ওপরটা একদম ক্রাঞ্চি একটা ভাব আসবে, ভেতরটা একদম নরম জুসি হবে, তাই জন্যে আমি ওটা দিই। দেখো ব্যাটারটা এইরকম হলো। এবার এটাকে অন্তত আধ ঘন্টা চাপা দিয়ে রেখে দিতে হবে সুজিগুলো ফোলবার জন্যে। কেন সুজি দিয়ে যখনই তুমি কিছু করবে তখনই সেটা একটুখানি মাখার পরে রেস্টে রাখতে হবে। সুজিগুলো ফুলে গেলে তারপরে কতটা কীরকম ব্যাটারটা হচ্ছে সেই অনুযায়ী তোমাকে আবার মেশাতে হবে। এবার দেখো এর মধ্যে আমি এবার রসটা করে নিচ্ছি। এক বাটি চিনি দিয়েছি আর এক বাটি জল দেব।
সবই এই বাটির মাপ করেই করছি। আর দুটো এলাচ একটু ফাটিয়ে আমি ওর মধ্যে দিয়ে দিলাম। আর একটুখানি কেশর আছে তাই একটু কেশর দিচ্ছি। এটাও ইচ্ছে করলে দিতে পারো, না ইচ্ছে হলে না দেবে। আমি দিলাম বলে এবার চিনিটা ভালো করে গলিয়ে, আর এটাতে কোনো তেমন এ না, তবে চটচটে রসটা হবে সেরমভাবে রসটাকে তৈরি করতে হবে। হালকা চিপচিপ করবে আঙুল দুটো লাগিয়ে করলে সেরম অবস্থা অবধি রসটাকে ফুটিয়ে তৈরি করে নিতে হবে। তারপরে ওর মধ্যে দেওয়ার জন্যে আমি ১ চামচ মৌরি আর ওই 10-15টার মতো আমি গোলমরিচ দিলাম। একটু হালকা করে ভেজে নেব ওটা, বেশি ভাজা করব না, একটু অল্প হালকা একটুখানি ভেজে নিয়ে তারপরে ওটা ক্রাশ করে দেবো, মানে একটু দানা দানা থাকবে এরকমভাবে দেবো আমি ওটা, একদম মিহি ডাস্ট করব না। রসটা গরম তো ওই জন্য দেখো না এরকম চিপচিপ করবে আঙুল দুটো, একটা তারের মতো অনেকটা লাগবে, সেই অনুযায়ী করতে হবে। দেখো আমি অনেকক্ষণ ধরেই দেখাচ্ছি, ওই দেখো দেখতে পাচ্ছ একটা তারের মতো হচ্ছে, এরকমই আমার রসটা হয়ে গেল। এবার আমি নিভিয়ে দেবো এটা। এবার আমি এবার দেখবো এটা কতটা কে দেখো কতটা আবার ঘন হয়ে গেছে। ওই জন্য এই হাতাটারই এক হাতা আমি আবার দুধ দিয়েছিলাম ওর মধ্যে। আর ওইটাই দেখো, ওটা তুমি হামালদিস্তার মধ্যে দিয়েও গুঁড়িয়ে নিতে পারো। আমি মিক্সিতেই একবার হালকা করে ঘুরিয়ে নিয়েছি, তাতেই বেশ একটা দানা দানা ভাব হয়েছে, এরমভাবে দিয়ে দিলাম। মালপোয়ার মধ্যে গোলমরিচ দিলে বেশ যখন খাবে মিষ্টিটা এবার দাঁতে পড়লে বেশ ভালো লাগে খেতে, ওই জন্যে আমি দিই গোলমরিচটা। দেখো ব্যাটারটা এইরকম হবে। এবার গরম তেল বেশ খানিকটা সাদা তেল বসিয়ে দিয়েছি, এবার ওই এক হাতা করে ওর মধ্যে দেবো আমি। আস্তে আস্তে ওটা ফুলে ভেসে উঠবে, দেখ একদম লুচির মতো ফুলে যাবে। আর বেশ লাল লাল করে ভাজবো। এখনও ঠিক নিচটা শক্ত হয়নি, ওই জন্য উল্টানো যাচ্ছে না। এরম করে যদি মালপোয়া করো খেতে খুবই ভালো হবে। আর রসে দিলে তো একবারে টুপি টুপি হয়ে ভেতরে রস ঢুকে যায়। দেখো এরম করে লাল লাল করে ভেজে নিতে হবে, নিয়ে রসে ডুবিয়ে দিতে হবে। রসে বেশিক্ষণ লাগে না ডুবিয়ে রাখতে, 2 মিনিট ডুবিয়ে রেখে আবার রসটাকে ঝেড়ে নিতে হবে।
এরকম বাড়িতে সুন্দর মালপোয়া খেতে তো সবাই ভালোবাসবে। এরকম করে তৈরি করলে চটজলদি হয়েও যাবে, বেশিক্ষণ টাইমও লাগে না করতে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে আর নতুন বন্ধু যদি এসে থাকো, তাহলে আমার চ্যানেলটা ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটা টিপে দিও, যাতে আমি কোনো নতুন ভিডিও দিলেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর ফেসবুক থেকে দেখলে একটু লাইক ফলো করো, আর সকল বন্ধু আমার পাশে থেকো, এটা আমার অনুরোধ রইল তোমাদের কাছে। দেখতে পাচ্ছ মালপোগুলো কি সুন্দর একদম ফুলো ফুলো লুচির মতো হচ্ছে। এরকম করেই আমি সব ভেজে নিলাম। আর রসের মধ্যে এরকম গরম অবস্থাতেই রসটাও একটু গরম থাকবে, আর এগুলো গরম গরম ওর মধ্যে রসে বেরিয়ে আবার এই রসটাকে ঝরতে দিতে হবে। দিয়ে এরকম করে মালপোয়া আমার সব ভাজা হয়ে গেল। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। এগুলো ইচ্ছে করলে তুমি ফ্রাই প্যানে করলে করে এমনি করে বড় বড় করে পাতলা পাতলা করেও করতে পারো, এরকম করে ব্যাটার করে, যেগুলো দোকানে কিনতে পাওয়া যায়। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে একটু লাইক শেয়ার কমেন্ট করো। দেখো এবার ভেতরটা কতটা জালি হয়েছে, দেখো একদম পুরো জালি হয়ে গেছে আর একদম ফুলে উঠেছে, দেখতে পাচ্ছ? ওই জন্যে রস থেকে তুলে ঝাড়তে দিতে হয়। আমার ভিডিও দেখার জন্যে তোমাদের সকলকে ধন্যবাদ। সকলে ভালো থেকো। আবার হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে, তখন আবার তোমাদের সাথে আমার কথা হবে।